জন্য নামাজটা হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত এবং সারাদিন কর্মব্যস্ত থাকার পরে আমাদের ইমানের যেটা ঘাটতি হয়, শয়তানি ওয়াসওয়াসা এবং বিভিন্ন প্রতিবন্ধকতার কারণে আমরা যেটা আল্লাহ থেকে দূরে সরে যাই, নামাজ আদায়ের মাধ্যমে মূলত সেটা আবার নতুনভাবে প্রাণ দেওয়া হয়। একটা গাড়ি চলতে চলতে যখন তেল ফুরিয়ে যায়, তখন তাকে ফিলিং স্টেশনে গিয়ে আবার নতুনভাবে তেল দিতে হয়। মুসলমানদের ইমানের তেল হলো নামাজ। গাড়ি ছাড়া, তেল ছাড়া গাড়ি চললে যেমন অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আগুন ধরে যায়, তেমনি যে বান্দা আল্লাহর মসজিদ থেকে দূরে থাকে, নামাজের সাথে সম্পর্ক থাকে না, তার ইমানের মধ্যেও আগুন ধরে যায়। ইমানের কোনো স্বাদ সে পায় না। সে অনেক কিছুর মালিক হবে, কিন্তু শান্তি পাবে না। কারণ অন্তরের শীতলতা আল্লাহ তাআলার রহমত পাওয়ার যে জায়গা, আল্লাহর কাছে সিজদা দেওয়া, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা, সেই সৌভাগ্য থেকে যারা বঞ্চিত হয় তাদের পুরো জীবনটাই আসলে ব্যর্থতায় ভরা। তারা কোনো কাজে মজা পায় না। মাঝে মধ্যে যারা সালাত আদায় করে তাদেরও এই মজা পাওয়ার সুযোগ নেই, যেহেতু আল্লাহ তাআলা এই সালাতটাকে দৈনিক পাঁচবার ফরজ করেছেন। সেই পাঁচবার ফরজের দায়িত্ব অবহেলা করে শুধু সাপ্তাহিক হাজিরা দিলে ওটার কোনো বিকল্প হবে না। এই জন্য জুমার নামাজের উপকারিতা, জুমার নামাজের শান্তি, জুমার নামাজের বরকত তাদের পক্ষেই পাওয়া সম্ভব যারা প্রতিদিন ফরজ নামাজ আদায় করে। আমাদের দেশে সাপ্তাহিক মুসল্লির সংখ্যা অনেক বেশি। তারা ফরজ নামাজ শুরুর কিছুক্ষণ আগে আসে, আবার নামাজ শেষ করেই দ্রুত বের হয়ে যায়। নামাজের যেটা সুফল পাওয়ার কথা, বরকত পাওয়ার কথা, আল্লাহর সাথে সম্পর্ক হওয়ার কথা, অন্তরের শীতলতা আসার কথা।